নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি যেদিন এইভাবে কচু রান্না করি, মানে Mankachu রান্না করি, সবাই খুব খুশি হয়। সেই রেসিপিটাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালোই লাগবে। ঠিক আছে, তাহলে আর দেরি না করে রেসিপি শুরু করছি। এখানে আমি 250 গ্রাম মতো Mankachu নিয়ে নিয়েছি। Mankachu কাটার সময় যদি স্মুথলি কাটা হয়ে যায়, মানে কোনো রকম আওয়াজ বা কিছু না হয়, তাহলে বুঝতে হবে সেই কচুতে গলা চুলকাবে না। এবার মানকচুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে কাটা কচুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাসের উপর এটা বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সেদ্ধ করে নেব। ছুরি দিয়ে চেক করে নিলাম। এবার আমি সেদ্ধ হয়ে যাওয়ার পর এটা অফ করে দেব। সেদ্ধ মানকচুগুলো কড়াই থেকে ছেঁকে তুলে নিলাম। সব তুলে নেওয়ার পর কিছু পরিমাণে আমি বড়ি নিয়ে নিলাম। এই বড়িগুলো বাজারে পাওয়া যায়, দেখবেন। এই বড়িগুলো একদম বড়ার মতো লাগে রান্না করলে, তাই স্বাদই আলাদা হয়। এবার কড়াইতে 2 চামচ তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি বড়িগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি বড়িগুলো ছেড়ে দিলাম। এই বড়িগুলো আপনারা গোটাও ব্যবহার করতে পারেন, আবার ভেঙেও ব্যবহার করতে পারেন। আমি কিছু কিছু ভেঙে দিয়েছি, এটা আপনারা আপনাদের সুবিধা মতো করে নেবেন। এটা পুরোপুরি ভাজা হয়ে গেলে আমি এগুলোকে তুলে রেখে দেব। এবার বাকি তেলের মধ্যে একটা তেজপাতা আর 1 চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। এবার গোটা জিরেগুলো খুব ভালো করে ভেজে নেব, মানে গোটা জিরে আর তেজপাতা দুটোই। এবার ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে এর মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে ভালো করে কষিয়ে নেব। এবার এই আলু কষাতে কষাতে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর একটু পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। নিয়ে এবার জল দিয়ে এগুলো গুলে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর পাশে সরিয়ে রেখে দিলাম। এবার আমি আলুগুলোকে দেখে নেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখুন খুন্তি দিয়ে চেপে দেখে নিলাম। এবার সেদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি এক এক করে কিছু মশলা মেশাবো। প্রথমে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, তারপর হলুদ দিলাম 1 চা চামচ। ভালো করে কষিয়ে নিলাম। এর থেকে হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিলাম। এর থেকে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর 1 চা চামচ পরিমাণে টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ কষাতে থাকলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পর হাফ চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার ভালো করে কষিয়ে নিলাম। চিনি দিলে এর রঙটাও সুন্দর হয়, আবার একটু স্বাদও ভালো হয়। মানে লবণ দেওয়ার পর হালকা একটু চিনি দিলে ভালো লাগে। এবার যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়োর যে মশলাটা তৈরি করেছি। এবার এর মধ্যে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়তে থাকলাম। সব মশলা দিয়ে দেওয়ার পর সবসময় একটু কষানোটা ভালো দরকার, যাতে কাঁচা গন্ধ না থাকে। এবার এর মধ্যে সেদ্ধ মানকচুগুলো দিয়ে দিলাম। মানে ভালো করে মশলা কষিয়ে নিয়ে দিতে হবে।
তাহলে স্বাদ ভালো হয়। এবার ভালো করে এগুলো নেড়ে চেড়ে কষাতে হবে যাতে সব মশলাগুলো কচু, আলু সব কিছুর সাথে সুন্দরভাবে মিশে যায়। ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে নিলাম, মানে হাফ কাপ মতো। এই জল দিয়েও সুন্দরভাবে কষাতে হবে। মশলা কষিয়ে নেওয়ার পর অল্প পরিমাণে জল দিয়ে কষালে এর স্বাদ খুব ভালো হয়। আর বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এইভাবে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে যখন পুরোপুরি জল শুকিয়ে যাবে তখন এর মধ্যে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম ওই বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়তে থাকলাম, কারণ এর মধ্যে মশলাগুলো ঢুকে যাবে, মানে বড়ির মধ্যে আর কি। যখন দেখব যে ভালো মতো কষানো হয়ে গেছে, মানে বড়ি, আলু আর কচু সব কিছুর মধ্যে সুন্দরভাবে মশলা মিশে গেছে, তখন এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এই জলটা দিয়ে আমি পরিমাণ মতো ঝোল বানাবো। খুব পাতলা করব না, একটু একটু গাঢ় বানাবো, মানে ডালনা মতো হবে। এখানে আমি বড় কাপের 1 কাপ জল দিয়ে দিয়েছি, আপনাদের যেমন মনে হয় সেরকম পরিমাণে দেবেন। ঝোল একটু কমে আসলে আমি এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এইভাবে এবার মিনিট দুয়েক রান্না করে আমি নামিয়ে নেব। রান্না হয়ে যাওয়ার পর আমি একটা অন্য পাত্রে ঢেলে নিলাম। এবার এটা খেতে খুব সুন্দর হয়, যেমন ভাত দিয়ে খেতে পারবেন, রুটি দিয়েও খেতে পারবেন, সব কিছুতেই ভালো লাগে। যারা বন্ধুরা নতুন এসেছেন আমার চ্যানেলে, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে নতুন ভিডিও আপলোড করলেই সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার পুরনো বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে বন্ধুরা, এরপর আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন।